আমাদের পিকনিকের আয়োজন, গরুর গোশ, আলু ভর্তা, ভাত।
এই সোহেল, এই জসিম, তুই এটা করবি? এটা এটা করবি? কালাটা করবি?
নদীতে বনভোজনের আয়োজন।
আচ্ছা বল।
আজকে পূর্ণিমা থাকাতে অনেকেই মাছ ধরতে আসেনি। যারা এখানে আছে তারা মহল্লার লোকাল মানুষ, কেউ বাইরে থেকে আজকে আর আসে নাই। বাইরে থেকে বলতে শুধু আমরাই আসছি।
আইসে।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি নদীর চরের পাশে। আমরা এখন রান্না করার জন্য ওই যে সেই চরে চলে যাচ্ছি। আমাদের মাঝি নান্নু ভাই, ওনার নেতৃত্বে এখন আমরা চলে যাচ্ছি সেই চরে। আমাদের চরে রান্না করার আয়োজন চলতেছে। ছোট পরিসরে আমরা রান্না গরুর গোশ বসায় দিছি। গরুর গোশ হইলে আমরা ভাত রান্না করব। বিশাল এক চর, মানুষ নাই এখানে, মানুষ তেমন থাকে না। নদীর খুব কাছাকাছি থাকে মানুষ, ওই যে ওই দিকটাতে থাকে। দেখি কতটুকু দেখা যায়। লার্কির অভিযানে যাই আমরা চরে রান্না করার জন্য। আমরা যে পরিমাণে লার্কি আনছিলাম সেগুলো তো হবে না। দেখি চরের মাঝখানে লার্কি পাই কিনা। অনেকেই মাছ ধরতেছে।
যাও, তুমি আগে যাও।
আঙ্কেল ধরছেন নি একটাও? দু একটা ঠোকর টোকরও দেয় নাই?
ঠোকর দেয় তো টান মতো।
আজকে নাকি আমাবস্যা, মাছ খাইবো?
আমি তো জানি না, লেগে আইছি না তো, আমরা তো রাইতাম না।
আজকে আমাবস্যা থাকার কারণে পুরো নদী ফাঁকা। তাছাড়া মোটামুটি এখানে ভালো মানুষই হয়, তেমন কোনো মানুষ নাই বললেই চলে। যারা জানে না বা যারা মহল্লার তারাই আছে এখানে।
সে নদীটা দেখেন মোটামুটি ভালো ঠান্ডা, নদীতে কেউ নাই বললেই চলে। দেখি আমরা লার্কির খোঁজে আসছি, দেখি কতটুকু কি পাওয়া যায়। আহ দেখি আমরা পার হই। হ্যাঁ, আমরা খুব রিস্ক নিয়ে পার হইলাম নদীটা। পানি তেমন নাই, একাটু পানি। এইটা মূলত সেই সানাঘাটের অপোজিট ঘাট, ওইখান থেকে এইখানে মানুষ যাতায়াত করে। ওই পারে মানুষ এই পারে নামে, এই পারে মানুষ ওই পারে যায়, এটাই মূলত ঘাট। এই যে দেন এদিকে মাছ আছে, আমরা লার্কি দিয়া ছোট বসি ঢিলে এখানে বামু দেখি মাছ ধরার চেষ্টা তো আর ব্যর্থ দেওয়া যায় না।
না,
টঙ্গায় টঙ্গায় যা পাই, টাকি টুকি অনেক। এই এইসব জায়গায় কিন্তু ওই যে পুঁটি খোলসা টাকি, ওই যে ভাই মাছ আছে এই জায়গায় আমু খারান লার্কি দিয়ে খেয়ার মেয়ের গাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পুরো মাছগুলো পাওয়া যায়।
খুব সুন্দর এক মনোরম পরিবেশে, মানে গ্রামের সব থেকে শান্তির জায়গায় এইটা। দেখেন কত সুন্দর হ্যাঁ পরিবেশ। আসলে আমরা এই গ্রামের নতুন, তাই তেমন কিছু চিনি না। যদি এমন সুন্দর পরিবেশ আগে জানতাম হয়তো আমাদের আয়োজনটা আমরা এদিকেই করতাম। ও, অনেক সুন্দর জায়গা, একদম নদীর পাশে, খুব সুন্দর জায়গা। এটা একটা গ্রামের মেঠো পথ, এখান দিয়ে মূলত গ্রামের মানুষজন হাঁটাহাঁটি করে ওই ঘাটে যায়, ঘাট থেকে ওই ঘাটে যায়, ওইখান থেকে শহরের দিকে যায় মানুষ। ভালোই খুব সুন্দর জায়গা। আমরা এখন লার্কির সন্ধানে হাঁটতেছি। মূলত চর, এদিকে তেমন মানুষজন না থাকার কারণেই ভোগান্তি। মানুষজন থাকলে হয়তো বাসা বাড়ি থেকে কিছুটা লার্কি আমরা সংগ্রহ করতে পারতাম। এক জায়গা থেকে আরেক জায়গা। ওই যে ওইদিকে কিছু মরা গাছ কাঠি এগুলো দেখা যাইতেছে, দেখি সেখান থেকে কিছু লার্কি আমরা সংগ্রহ করতে পারি কিনা। এদিকটা দেখেন বেগুনের ক্ষেত, এইখানে বেগুনের ক্ষেত, ওইখানে কিছু মিষ্টি কুমড় গাছ লাগানো, লাউ গাছ লাগানো। এগুলো মূলত এখানকার মানুষ থাকে। এখানে রসুন বুনতেছে বড় ভাই, তার সাথে একটু কথা বলি। এটা মূলত রসুনের ক্ষেত, দেখেন ভাই কি সুন্দর রসুন বুনতেছে। এই হচ্ছে রসুন, পেঁয়াজ, রসুন এগুলো বুনতেছে।
আমি পরে আসে
খুব ছোট পরিসরে পেঁয়াজ রসুন এগুলো বোনা হচ্ছে।
না তো ভয় করেন তোমার বেটি দেখে আর তোমার বেটি
চরের মানুষ মূলত তারা এইসব ছোটখাটোভাবে চাষাবাদ করে এই জীবিকা সরবরাহ করে। ওনারা এখানে ছোট করে এগুলো বুনে, যখন ফসলগুলো হয় এই ঘাট থেকে তারা ওই ঘাটে যায়, ওখানে হাট বাজার, যেমন আজকে বুধবার, বুধবার আজকে হাটবার, ওইখানে ওনারা এগুলো নিয়ে মূলত বিক্রি করে। এখন বোনার সময় এগুলো নিয়ে বুনবে, পর একটা সময় যখন হবে তখন ওরা নিয়ে বিক্রি করবে।
তোমাকে কইছি যে ওরা যদি আগে খবর টবর দেয় তাহলে তো খবর দেয়,
উনি হচ্ছে এখানকার লোকাল, তার চরের আশেপাশেই বাড়ি, উনি এখানে এই চাষাবাদগুলো করে।
ওরা যদি না আসে তো আগে না দরকার নেই।
উনি বলল যে ওইখানে ওনাদের আরও গৃহস্থী লোক থাকে, অনেক মহল্লায় থাকে, মহল্লার ভাইয়েরা ওইখানে চাষাবাদ করতেছে, উনি এইটা করে দীর্ঘ সাত আট বছর যাবৎ নাকি উনি এই পাশটাতেই করে। চরের মানুষের জীবনের সংগ্রাম অন্যরকম, সেটা ইনশাল্লাহ আমরা আবার আরেকদিন আসবো, যেটা শুধু থাকবে চর মানুষের জীবন জীবিকা দেখার জন্য। অন্যরকম এক সংগ্রাম করতেছি আজকে আমরা। আসলে আপনি ঘুরেন, যত যাই করেন না কেন ঘুরেন, যত ঘুরবেন তত কিছু শিখতে পারবেন, দেখতে পারবেন, জানতে পারবেন। আমি আমার দিক থেকে বলবো, যে যে অবস্থায় থাকেন, যে যেইখানেই থাকেন, যে হালতেই থাকেন, আপনি ঘুরতে বের হন, আপনার সব সমস্যার সমাধান এই ঘোরার মাঝখানে। তো বলতে পারেন ভাই কাজ কাম ফেলে কিভাবে ঘুরি? না, আপনার কাজ ফেলে ঘোরার দরকার নাই। আপনার কাজের শেষে অবশ্যই একটা না একটা সময় থাকে, হয়তো একদিন, নয়তো দুই দিন, বা মাস অন্তত একদিন, সপ্তাহ একদিন। আপনি যত বড়ই কাজ করেন না কেন, যেখানেই কাজ করেন না কেন, নিজের অন্যের, আপনার একটা না একটা স্কোপ থাকেই একটু বিশ্রাম নেওয়ার বা নিজেকে সময় দেওয়ার। সেই সময়টা আপনি একটু আপনার আশেপাশে নজর রাখেন, কোন জায়গাটায় গেলে আপনি এমন প্রাকৃতিক পরিবেশ পাবেন বা একটু শান্তি পাবেন। আপনি শান্তির খোঁজে ঘুরতে আসুন, ঘুরে দেখেন দুনিয়াটা অনেক সুন্দর। আপনার যত ডিপ্রেশন, যত কষ্ট, সব কিছুর সমাধান আপনি এখান থেকে রিলিজ করতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা, প্রকৃতি কখনোই আপনাকে নিরাশ করবে না। আপনি একবার ভাবেন, আপনি আমার মতো কোনো এক নদীর পাশে এইভাবে ঘুরতেছেন বা পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে আপনি একটা পিকনিক করতেছেন, সেই জায়গায় আপনার অনুভূতিটা কি হইতে পারে? আমার ডানে নদী, বামে চর, এখানে আমার কিছু ভাই, ভাইয়ার বন্ধু, আমার বাবা, আমরা আসছি পিকনিক করতে। এই আনন্দটা হয়তো তারা সবাই কাজ করে, মোটামুটি সবাই খুব ভালো জব করে, ব্যবসা করে। আমার ভাই পিজি হাসপাতাল অনেক বড় একটা জব করে। আমার ভাইয়ার বন্ধু সোহেল ভাই ওনার নিজের ব্যবসা, মনির ভাই ওনার নিজের ব্যবসা, নান্নু ভাই ওনারও নিজের ব্যবসা, রুবেল ভাই ওনাদেরও নিজের ব্যবসা। তো ওনারা আজকে চাইলে অনেক টাকা ইনকাম করতে পারতো, কিন্তু দেখেন সব থেকে বড় কথা হচ্ছে আনন্দ। উনি বাসায় আজকে দুই হাজার টাকা ইনকাম করতো, পাঁচ হাজার টাকা ইনকাম করতো, টাকাটার কোনো ভ্যালু ছিল না যদি সে টাকাটা আনন্দের ক্ষেত্রে খরচ না করতে পারতো। কিন্তু আজকে এই টাকাটার মায়া ছেড়ে যখন উনি আনন্দের উদ্দেশ্যে বের হয়েছে, আজকে উনি আনন্দ করতেছে। আপনিও আসেন, আনন্দের উপর আর কিছু হয় না। জীবনকে সময় দেওয়ার থেকে আর বড় কিছু হইতে পারে না। অন্তত মাসে একদিন হইলেও জীবনকে সময় দেন। আমাদের রান্না প্রায় শেষ,
আরেকটু হেল্প কর বন্ধু, আরেকটু হেল্প কর, এই আরেকটু হেল্প কর, আমার হাতটা গরম হয়ে গেছে।
অনেক কিছুর পর আমাদের রান্না কার্যক্রম শেষ হলো। আমরা এখন চলে যাব আমাদের নৌকায়।
আর লাগবো না বেটা, হয়েছে তো
ওই যে আমাদের নৌকা, যেখানে বসে মাছ ধরার কাজ চলছে।
এটা চুলা একটু বহাই দিমনে, চুলা বহাই দিমনে হালকা।
যদিও বা মাছ ধরা হয়নি, আমরা এখান থেকে হেঁটে কিছু টাকি মাছ আর কই মাছ ধরছি, ওগুলাই ভাজা চলতেছে। এগুলা সব বড় ভাইয়ের বন্ধু। রান্নাবাড়ি প্রায় এখন শেষ। এখন আমরা গোসল করব, গোসল করে দেন খাওয়ার জন্য নৌকায় চলে যাব। আমরা অনেক ঘোরাঘুরির পরে
ভাই এদিক দাও। জাতীয় মাছ টাকি মাছ ধর্ম খাবো বারো মাস, সব মাছে সেরা মাছ, মাছের রাজা টাকি মাছ।
কিছু কই মাছ আর টাকি মাছ এগুলো ধরছিলাম ওই পাশের ছোট্ট একটা বিল থেকে।
আমি আর রোবেল ধর্ম আর খামু।
আমাদের বড় বড়শিতে এখনো মাছ ধরা পড়ে নাই।
আমরা আমরা ধরি আর খাই, ধরি আর ভাজি আর খাই।
আপাতত আজকে নদীর মাছ বলতে এগুলোই ছিল।
লাইভ। এই মাছ যদি ধরে খাতে
আমাদের আলু ভর্তা বানানোর জন্য বড় ভাই সবকিছু রেডি করতেছে। ভাত, আমাদের গরুর গোশত রান্না হয়ে গেছে। এখন মাছটা হয়ে গেলে আমরা সবাই নৌকা চলে যাব খাওয়ার জন্য।
তুমি কি ভাইয়া, তুমি কি ভাই?
আমরা সেই চরে যে রান্না বাড়া করছিলাম, আমাদের রান্না এখন শেষ, সবাই খেতে বসছে।
মোবাইলটা ওই বড় ব্যাগটার ভিতরে।
আজকে সবাই নদীর মাঝখানে নৌকাতে বসেই লাঞ্চ করতেছে।
মোবাইলটা একটু আটটা দিয়ে ওই যে বড় ইয়াটার ভিতরে থুয়ে দিলে ভালো না? নৌকার ফাঁক দিয়ে ঘুরে গেলে তো শেষ।
আমাদের পিকনিকের খাবার দাবার চলতেছে। আমরা এখন আছি নদীর মাঝখানে একদম। আপনি ভাবুন, আমরা এখন সেই খারাকান্দি নদীর মাঝখানে বসে নদীর পাশে রান্না করা সেই খাবার খাচ্ছি। বিশাল আয়োজন। আমাদের আজকের পিকনিক শেষ। আমরা এখন যে যার মতো আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আমরা ছিলাম সারাদিন খারাকান্দি নদীর সানার ঘাটে। এই সেই সানার ঘাট। আমরা সারাদিন মাছ শিকারে ব্যস্ত ছিলাম, পিকনিক করছি, ঘুরছি, খুব আনন্দ করছি। এখন আমরা চলে যাব আমাদের যার যার বাসস্থানে। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।